লেসন 9-এর আলোচনা আমাদের হয়ে গেছে না? আচ্ছা, আজকে ডাব্লিউএস কোশ্চেন নিয়ে একটা আলোচনা। ডাব্লিউএস কোশ্চেন দোশিতে, এর অর্থ কি? কেন? কোনো কিছুর কারণ জানার জন্য, যে কোনো কিছু হতে পারে, কোনো কিছুর কারণ জানার জন্য আমাদেরকে দোশিতে ব্যবহার করে প্রশ্নটা করা লাগবে। যেমন দোশিতে তেরেবি ও মিমাসেনকা, কেন টেলিভিশন দেখেন না? দোশিতে তেরেবি ও মিমাসেনকা, কেন টেলিভিশন দেখেন না? এখানে আরেকটা নোট আছে, যদি কেউ দোষী দিতে প্রশ্ন করে তাহলে উত্তর দেওয়ার ক্ষেত্রে সেই উত্তর আমাদেরকে কারা ব্যবহার করতে হবে, কারা ব্যবহার করতে হবে। দোষী দিতে প্রশ্ন করলে সেটার উত্তর আমাদেরকে কারা ব্যবহার করতে হবে। এই প্রশ্নের উত্তরটা এখানে দেওয়া হয়েছে। কেন টেলিভিশন দেখেন না? জিকান গা আরিমাসেন কারা। জিকান হচ্ছে সময়, আরিমাসেন নাই, কারা এজন্য, এখানে কারাটা এজন্য অর্থ প্রকাশ করে। কেন টেলিভিশন দেখেন না? জিকান গা আরিমাসেন কারা, সময় নাই এজন্য। এ হচ্ছে দোষীতে নিয়ে আমাদের আলোচনা।